পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম মণিকুণ্ডপুর। শ্রাবণের এক বিকেল, ঘন মেঘে ঢেকে আছে আকাশ, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে অবিরত, মাঠঘাট ভিজে একাকার। এই গ্রামে বাস করে গরিব কৃষক রামু ও তার স্ত্রী গীতা।
রামু, এতক্ষণ ধরে বৃষ্টি থামল না, কাচার ঘরটা পুরোটাই তো ভিজে গেছে গো।
এই বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই গীতা। জমির ধানও তো ডুবে গেল, এবার আর ফসল বাঁচবে না।
আমার ভয় করছে রামু, ঘরে যা ছিল চাল ডাল তাও তো শেষের পথে। 3 দিন হয়ে গেল মালতী কিছু খায়নি ঠিক মতো।
জানি গো, কিন্তু করবোটা কি বলো? বাজারে তো ধারও আর দিচ্ছে না কেউ।
মাগো, মালতী আবার জ্বর বেড়েছে মনে হয়, মুখটা একেবারে গরম হয়ে আছে।
ধুর, এই মেয়েটার অসুখটা যে কমছে না, ওষুধ আনবো বলেও পারলাম না।
চলো আজ না হোক কাল সকালে নিকেত কাকুর কাছে যাই, উনি তো হোমিওপ্যাথি জানেন, হয়তো কিছু দিতে পারবেন।
কিন্তু ভোর থেকে তো আবার ধানের খেতে কাজ করতে যেতে হবে। মালিক বলেছে একদিন না গেলে মজুরি কাটা হবে।
মজুরি খেটে নিক, মেয়ে যদি না বাজে তাহলে কিসের কাজ, কিসের মজুরি?
তুই ঠিক বলছিস, কাল আমি যাব মালতীকে নিয়ে। ওষুধ দাও কাকা, যা লাগে আমি শোধ করে দেব।
রামু, এই মেয়েটা তো খুব দুর্বল হয়ে গেছে, প্রচুর জ্বর। তুই মেয়েটিকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। শহরে নিয়ে গেলে মেয়েটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
বুঝলি মা, তোকে তো বাঁচতেই হবে, তোকে ছাড়া আমাদের জীবন যে অন্ধকার।
গীতা, দেখি তো একটু ঘুম এলো কিনা মালতীর।
হয়তো এই বৃষ্টির সঙ্গে সঙ্গে ওর জ্বরও চলে যাবে রে। রামু, মালতী এখনো উঠছে না গো।
না না, মালতী মা, চোখ খোল, আমি তোকে অনেক গল্প শোনাবো মা।
মা গো, আমার বুক খালি করে দিলে মা।
শহরে নিয়ে গেলে হয়তো বাঁচত মেয়েটা।
কি করে নিয়ে যাবে? এই বৃষ্টির কারণে নদীর বাঁধ ভেঙে গিয়ে শহরে যাওয়ার রাস্তাটি বন্ধ হয়ে গেছে, আর স্বাস্থ্যকেন্দ্রটিও ভেঙে গেছে। গ্রামে এই রকম আরও তিন চারজন জ্বরে ভুগছে।
কি যে হয়ে গেল!
মালতী বাঁচল না, কারণ সময় মতো ওষুধ আর চিকিৎসা পেল না। আমাদের গ্রামে যদি একটা ভালো স্বাস্থ্যকেন্দ্র থাকত, তাহলে হয়তো আজ আমার মেয়ে হাসত।
আমাদের পুঁজি বলতে সামান্য জমি আর সামান্য সঞ্চয় আছে। এই সব দিয়ে আমাদের কিছু করতে হবে।
শুধু স্বাস্থ্যকেন্দ্র নয়, বর্ষায় রাস্তাঘাট ভেসে যায়, মানুষ চিকিৎসা পেতে বেরোতেই পারে না। তাই আমি চাই আমাদের পুঁজি দিয়ে রাস্তা মেরামত হোক।
যেন আর কোনো মা তার সন্তানকে শুধু চিকিৎসার অভাবে হারাতে না হয়। মালতীর আত্মার শান্তি এভাবেই হবে। গ্রাম যদি একটু ভালো হয়, তবে হয়তো আমার মেয়ের আত্মা খুশি হবে।
আজ থেকে আমাদের এটাই লক্ষ্য।